এ মনু, আমি তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে যাচ্ছি রে মনু, তোমরা কই গো মনু?
কিভাবে?
ওই যে দেখো, আমি তিনশো ফিটের ল্যাম্প পোস্টের নিচে বসে আমি বই পড়তেছি রাষ্ট্রবিজ্ঞান মনু। মানে আমি আমার পুরো টার্গেট, আমি একদিনে আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে যাবো মনু। মানে আমি একদিনে এক রাতে আমি এই ফুল কমপ্লিট করবো এই রাষ্ট্রবিজ্ঞান বইটা মনু। মনু তোমরা যারা ডায়লগ লবণ বেশি করে দাও মনু, তোমরা ডায়লগ লবণ বেশি না দিয়া কম করে দিয়া একটু বইয়ের প্রতি একটু মনোযোগ দাও মনু। দেশের যে পরিস্থিতি এখন মনু, যে একটা সিদ্ধান্ত নিছে কোনো পরীক্ষায় কোনো নকল চলবে না মনু, আর কোনো অটো পাস হবে না মনু। তাহলে তোমরা ওই যে যারা মোবাইল নিয়ে পড়ে থাকো মনু, তোমরা একটু বইয়ের প্রতি মনোযোগ দাও। আর বড় কথা হলো মনু, হাসু পাতন নাই মনু, হাসু আপাতন নাই মনু, হাসু আপাতন দেশ ছাইরা পালাইছে মনু। তাহলে কে তোমাদেরকে দেবে অটো পাস, কে তোমাদেরকে পরীক্ষা পিছিয়ে দিবে মনু? তোমরা যাদের উপর ভরসা করতো তারা কিন্তু আজকালকার নাই মনু। এখন কিন্তু নতুন একটা দেশ এখন হয়েছে, মানে দেশ স্বাধীন হয়েছে মনু। দেশ স্বাধীন হয়েছে মানে অনেক কিছু ঘটতে পারে মনু।
ইস, মিথ্যে কথা।
তার মানে এখন তোমরা একটু লেখাপড়া একটু মনোযোগ দিতে হবে। লেখাপড়ায় মনোযোগ না দিলে পরীক্ষায় অ্যাটেন্ড করলে তোমরা ভালো কিছু লিখতে পারবে না মনু। এখন মনু ওই চিন্তা করতে করতে মনু আমি এতদিন যে আমি পড়ি নাই, বই নিয়ে কিন্তু আমি এতদিন পড়ি নাই মনু। এখন আমি ওই যে রাষ্ট্রবিজ্ঞান বই পড়লাম, মানে ওইটা আমি এক রাতে আমি কভার করবো, এক এক রাতে একদম শেষ করব। আমি হয়ে যাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমি তিনশো ফিটে আমি ল্যাম্পপোস্টের নিচে বসে আমি পড়বো, হয়ে যাবো আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনু। তাই তো তোমরা আমার কথাগুলো যারা দেখতেছো বা শুনতেছো, তোমরা প্লিজ একটু বইয়ের প্রতি একটু মনোযোগ দাও।
সঠিক বলেছেন।
আর আমি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে গেলাম, কিন্তু পরীক্ষার হলে বসে যখন আমি লেখা শুরু করবো, মানে আমি ডানে বামে সামনে পিছনে তো আমি কোথাও তাকাবো না, কেননা সেই জ্ঞান অর্জন তো আমি এখনই করতেছি। মনে হয় যে রাত একটা বাজে, এখন রাত বাজে একটা, আর একটা সময় আমি রাষ্ট্রবিজ্ঞান বই পড়বো, আমি একদিনে হয়ে যাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনু। কথা যাই হোক, আমি বেশি কিছু বলবো না মনু, তোমরা একটু লেখাপড়ায় মনোযোগ দাও। এটা হলো এখন দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালে এখন যে নিয়ম করতেছে, মানে শিক্ষার ব্যবস্থা অনেক উন্নত করতেছে, শিক্ষার ব্যবস্থা এতটুকু উন্নত করতেছে, মানে আগে তো অনেক জ্ঞান ছিল, মানে পরীক্ষায় অ্যাটেন্ড করলে পাশ হয়ে গেছো তোমরা, হয়তো বা ওটু পাশের জন্য আন্দোলন করছো, সে আন্দোলনটা এখন পর্যন্ত আর করতে পারবে না, সে আন্দোলন করার সুযোগ আর দিবে না।
এইটা কি কোনো কথা?
আর অ্যাটেন্ড হলে যে তোমরা পাশ করবা এরকম সুযোগ কিন্তু তোমরা পাইবে না। নিজের মেধায় নিজের জ্ঞানে কিন্তু তোমাদের পাশ করতে হবে। সেজন্যই তো আমি ওই যে ল্যাম্পপোস্টের নিচে বসে আমি পড়তেছি, এত কষ্ট করতেছি, আমি হয়ে যাবো আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
আমি আর কথা বলবো না, এখন আমি লেখাপড়ায় একটু মনোযোগ দিব, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আমি একটু কথা বলবো, একটু অল্প একটু।